কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোচবিহার শহরের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো পুরোহিত সম্মেলন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে আগামী তিরিশে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন হচ্ছে। তার সফলতার লক্ষ্যে কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কোচবিহার শহরের রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হলো পুরোহিত সম্মেলন। উপস্থিত ছিলেন কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক সহ অন্যান্য নেতৃত্ব কর্মী এবং পুরোহিতরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিজিৎ দেব ভৌমিক জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে জগন্নাথ মন্দিরের উদ্বোধন হচ্ছে সারা রাজ্যে। এই কর্মসূচি না হয়েছে সারা রাজ্য সহ কোচবিহারও এই অনুষ্ঠান অনুষ্ঠিত করা হলো। এ বিষয়ে কোচবিহার জেলা বিজেপির সাধারণ সম্পাদক বিরাজ বোস জানান, তৃণমূল সরকারের নেতৃত্বে একটি সম্প্রদায়কে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং তাদেরকে সবকিছু পাইয়ে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে ভোট হলে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ থেকে সরে যেতে দু মিনিট সময় লাগবে না, তাই তিনি এই সমস্ত কর্মসূচি করছেন।
মঞ্চের সামনে সম্মানীয় সম্মানীয় ব্রাহ্মণগণদের বরণ করে নিচ্ছেন। ব্রাহ্মণ মহোদয়গণকে আসন গ্রহণ করবার জন্য অনুরোধ করছি। জেলা পরিষদের সহকারী সভাধিপতি জনাব আব্দুল জলিল আহমেদ মহাশয়কে বরণ করে নেওয়া।
সম্মেলন করা হচ্ছে, কি বলবেন?
এটা সারা রাজ্য জুড়েই হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আপনারা জানেন যে জগন্নাথ মন্দির স্থাপন হচ্ছে এবং তার প্রাণ প্রতিষ্ঠা আগামী তিরিশ তারিখ। রাজ্য জুড়েই আমাদের সর্বত্র পুরোহিতদের সম্মাননা, তাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন, তাদেরকে নিয়ে সম্মেলন করা হচ্ছে, ভোজন ভজন সবই হবে। তার জন্য এদেরকে ডাকা হচ্ছে এবং পরস্পর মতামত বিনিময় করছি এবং আমাদের কিছু বক্তব্য আছে সেটা তাদের সামনে তুলে ধরলাম।
দাদা, বিরোধীরা কটাক্ষ করছে যে হিন্দু ভোট পেতে মরিয়া তৃণমূল, কিন্তু তাতে লাভ হবে না।
তোরা যদি মরিয়া থাকতে পারে, আমরা মরিয়া থাকতে পারি, অসুবিধা কোথায় আছে? তাহলে ওরা মরিয়া।
সম্মেলন করা কংগ্রেসের পক্ষ থেকে পুরোহিতদের সম্মান প্রদান করা হয় এবং ভোজনের ব্যবস্থা করা হয় এবং শহরে একটা র্যালিও বের করা হয়, কি বলবেন?
তৃণমূল কংগ্রেসের আমলে তারা এক সম্প্রদায়কে নিয়ে সবসময় চলছে এবং তাদেরকেই সব কিছুতে পাইয়ে দেওয়া হচ্ছে। পাশাপাশি রামনাম শুনলে তৃণমূল নেতৃত্ব অথবা মাননীয়া খেপে যান, বিষোদাগার করেন। আমরা বহুবার তার বক্তব্য শুনেছি। সেই জন্যই হিন্দু ভোট, আমি বলছি বারবার করে, একটা সম্প্রদায়কে তোষণ করার জন্য হিন্দু ভোট বা অমুসলিম যারা আছেন তারা কিন্তু রাস্তায় নেমেছেন। বিশেষ করে এই মুহূর্তে ভারতবর্ষের যে উত্তাল পরিস্থিতি, এই যে নিরীহ পর্যটকদের কাশ্মীরে খুন করা হলো বেছে বেছে হিন্দু বলে, সেই জন্য কিন্তু হিন্দুরা আরও বেশি এককাট্টা হয়ে গেছে। মাননীয়ার ভয় ধরেছে যে হিন্দু ভোট যদি না পায় তাহলে আর গদি আমার টিকবে না। সবসময় হিন্দুদেরকে উনি অশ্রদ্ধা করেন এবং একটা সম্প্রদায়কে শ্রদ্ধা করেন এবং তোষণ করেন। জুতো মেরে গরুদানের মতন অবস্থা আজকের যে ঘটনা ঘটল, পুরোহিতদের উনি সম্মাননা জানালেন, এটা জুতো মেরে গরুদান। সুতরাং হিন্দুরা এক কাট্টা, এই মুহূর্তে ভোট হলে মাননীয়া পশ্চিমবঙ্গের মসনদ থেকে সরে যাওয়া দু মিনিট সময় লাগবে না। আমরা মনে করি এই সব কারণেই এখন উনি আতঙ্কিত, সন্ত্রস্ত, ভীত। উনি হিন্দু ভোট কাছে টানার জন্য কুমিরের কান্না কাঁদছেন।
কংগ্রেসের পক্ষ থেকে পুরোহিতদের সম্মান আহ, প্রদান করা হয় এবং আহ, ভোজনের ব্যবস্থা করা হয় এবং শহরে একটা র্যালিও বের করা হয়, কি বলবেন?
কিছু লাভ হবে না। হিন্দুরা এক কাট্টা হয়েছে এবং রাষ্ট্রবাদী মুসলিম যারা আছে তারাও এক কাট্টা হয়েছে। এই মমতা ব্যানার্জিকে সরাতে হবে। এই চোরের সরকার, এই দুর্বৃত্তের সরকার, এই স্বজন পোষণের সরকার, এই সরকার মানুষ চায় না, মানুষ রাষ্ট্রবাদী সরকার চায়। কিছু লাভ হবে না। হিন্দুরা এক।